দরুদ সালাম পেশ করেছি, আল্লাহ খাস করে হাজার
বাংলাদেশ প্রেসক্লাব নওগাঁ জেলা শাখার উদ্যোগে রবিবার বিকেল পাঁচটায় নওগাঁ সদর উপজেলা অডিটোরিয়ামে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইফতার ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন বাংলাদেশ প্রেসক্লাব নওগাঁ জেলা শাখার নবনির্বাচিত আহ্বায়ক কাজী নুরনবী নাইস। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ জেলা প্রশাসক প্রতিনিধি সহকারী কমিশনার মোহাম্মদ আশিকুর রহমান ও বিশেষ আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার নওগাঁ আহসানুল হক ভূঁইয়া, নওগাঁ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর এ আলম সিদ্দিকী, বাংলাদেশ প্রেসক্লাব রাজশাহী বিভাগীয় সভাপতি মোহাম্মদ আব্দুল হালিম মণ্ডল, রাজশাহী বিভাগীয় সাধারণ সম্পাদক এবং দৈনিক জয়সাগর পত্রিকার প্রকাশক ও সম্পাদক মোহাম্মদ হাসান ইমাম তালুকদার এবং রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাফিজুর রহমান হাফিজ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা ও জেলা ইউনিট কমান্ডার আফজাল হোসেন এবং বাংলাদেশ প্রেসক্লাব নওগাঁ জেলা শাখার যুগ্ম আহ্বায়ক আব্দুল হালিম, যুগ্ম আহ্বায়ক এ কে এম ফজলে মাহমুদ চাঁদ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইয়া কাহারুল ইসলাম নয়ন, সদস্য অর্থ মোহাম্মদ ওমর ফারুক সহ নয়টি উপজেলা কমিটির নেতৃবৃন্দ সহ বিভিন্ন সাংবাদিক সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ অনুষ্ঠানে বিভিন্ন পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
ভাইরা এবং সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
কমিটি বিভাগীয় কমিটির সাথে সমন্বয় করে কাজ করবেন। বিভাগীয় কমিটিতে যারা আমরা আছি, আমরা সবাই কেন্দ্রীয় কমিটির যিনি প্রতিষ্ঠাতা সভাপতি এবং কমিটির যারা অন্যান্য নেতৃবৃন্দ আছে তাদের সাথে আমরা সমন্বয় করে কাজ করি। আমাদের মধ্যে
তো আমাদের বাংলাদেশ প্রেস ক্লাব প্রতিবারই আমরা ইফতার মাহফিলের আয়োজন করে থাকি, যেটা আমাদের এই বিশেষ মাসে, রহমতের মাসে আমরা চেষ্টা করি।
এই কারণে শুধু সামনে আপনাদের সামনে উপস্থিত হয়ে পরিচিতিটা হলাম এবং এই আগামী দিনে।